আসসালামু আলাইকুম সকলকে। মেডিকেল ভর্তি পরীক্ষা তো চলেই এসেছে। মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তোমরা একটা বিষয় নিয়ে কেন জানি কনফিউজ থাকো। তোমরা অনেক বেশি পরীক্ষা দিয়েছো এই ওএমআরটার মধ্যে, এই প্রশ্নটার মধ্যে, কিন্তু সে তারপরে তোমরা এই OMR এবং এই প্রশ্ন নিয়ে যথেষ্ট কনফিউজ থাকো, ভাইয়া এটা কখন দিবে, কিভাবে দিবে, কেমনে দাগাবো, কি করব। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি সকাল দশটায়, সকাল আটটা থেকে তুমি হলে ঢুকতে পারবে, আটটা থেকে সাড়ে নয়টা, নয়টা ত্রিশের মধ্যে তোমাকে হলে ঢুকতে হবে। হলে ঢোকার পর নয়টা ত্রিশের মধ্যে সবাই বসবা, স্যাররা সবাইকে দেখবে, কাউন্ট করবে সবাই ঠিকঠাক আছে কিনা। দেখার পরে দশটা থেকে তোমার পরীক্ষা শুরু হবে। এখন প্রথম প্রশ্ন যে ভাইয়া এই OMR শিট সহজে প্রশ্নটা, এটা কি আমাকে সকাল দশটায় দিবে নাকি পাঁচ মিনিট আগে দিতে পারে? এটা টোটালি ডিপেন্ড করে হলের টিচারের উপর। অনেক সময় দেখা যায় অনেক হলের টিচাররা চিন্তা করে যে প্রশ্ন চলে আসছে, বাচ্চারাও আছে, আমরা প্রশ্নগুলো দিয়ে দিই, দুই তিন মিনিট আগে দিয়ে দেয় যেন তুমি হচ্ছে যে নাম রোল এগুলো লিখতে পারো। আবার অনেক টিচাররা চিন্তা করে যে না, দশটা থেকেই তো পরীক্ষা, কেন আগে দিব, দেরি করে আগে দেওয়া যাবে না, টাইমলি দিতে হবে। তো ধরে নাও তোমার কাছে এই প্রশ্নটা ঠিক সকাল দশটা বাজে আসলো, ঠিক আছে, এরকম একটা প্রশ্ন সকাল দশটা বাজে আসলো। এই প্রশ্নটা পাওয়ার পরে তোমার প্রথম কাজ হচ্ছে এইখানে ধইরাই পাইছি মানে দাগানো শুরু করছি, নো, পাইছি মানে প্রশ্ন দেখা শুরু করছি, নো। তোমরা প্রথমে পেছনে যে নির্দেশনাবলী আছে এই নির্দেশনাবলী পড়বা, কারণ এই নির্দেশনাবলীতে লেখা আছে তুমি কি এটাকে ছিঁড়ে ফেলবা নাকি এটাকে এভাবেই রাখবা, তুমি কি প্রশ্নে দাগাইতে পারবা না দাগাইতে পারবা না, কতটুকু দাগাইলে হবে, কি হবে, সব এই নির্দেশনাবলীতে লেখা আছে। তো তুমি প্রথমে নির্দেশনাবলীটা সুন্দর মতো এই সাতটা আটটা নয়টা পয়েন্ট থাকে একবার রিডিং দিবা, এক থেকে দুই মিনিট লাগবে রিডিং দিতে, রিডিং দিবা। একই সাথে হলে যারা ইনভিজিলেটর থাকে তারা তো বলবে যেটা ছেঁড়া যাবে কি যাবে না, বাট হচ্ছে যে তুমি আগে রিডিং দিয়ে নিবা। এরপর তোমার কাছে যে ওএমআরটা দেওয়া থাকবে সেই OMR এ কিছু পয়েন্ট থাকবে, খেয়াল করো যেখানে রোল নং, সিরিয়াল নং বা রোল নং, রেজিস্ট্রেশন নং। তোমাদের যে অ্যাডমিট কার্ড সেখানে দেখবা তিনটা জিনিস আছে, রোল আছে, রেজিস্ট্রেশন আছে, সিরিয়াল নং আছে। এর মধ্যে যে দুইটা জিনিস চাবে সেই দুইটা জিনিস তুমি হচ্ছে এই জায়গায় লিখবা, ডিজিট গুলা যেন ঠিকঠাক মতো লিখেছো। মানে এই জায়গায় সময় দিবা, এই জায়গা থেকে আগে এই জায়গায় যাওয়ার আগে আগে এখানে সময়, আগে প্রশ্ন কমন পড়ছে কিনা দেখার আগে এই জায়গায় সময়, আগে রোল সিরিয়াল ফিল আপ করবা। সিগনেচার অফ the candidate, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। এইটা তোমরা কি করে যাচ্ছে তাই ভাবে সিগনেচার অফ ক্যান্ডিডেট দাও। বক্স এপাশে থাকতে পারে অথবা বক্স এপাশে থাকতে পারে, যে কোনো পাশে থাকতে পারে, চেঞ্জ করে প্রতি বছরই হালকা পাতলা ডানে বামে ঘোরায়। তো সিগনেচার অফ the ক্যান্ডিডেটে অ্যাডমিট কার্ডে তোমার যেইভাবে সিগনেচার দেওয়া আছে, শর্ট ফর্মে থাকলে শর্ট ফর্ম, লং ফর্মে থাকলে লং ফর্ম, অ্যাডমিট কার্ডে যেইভাবে সিগনেচার দেওয়া আছে সেম সিগনেচার দিবা, বাংলায় হলে বাংলায়, ইংরেজিতে হলে ইংরেজিতে, শর্ট ফর্মে হলে শর্ট ফর্মে, লং ফর্মে হলে লং ফর্মে, যেভাবে আছে সেভাবে সিগনেচার দিবা। এরপর যদি তোমার নেম অফ ক্যান্ডিডেট লিখতে বলে নেম লিখবা, তারপর হচ্ছে ইনভিজিলেটররা সাইন দিবে, যা যা দরকার এটা করবা। সো এই জায়গাটাই সবার আগে ফোকাস দিবা। দেওয়ার পর যদি নিয়ম থাকে এটা ছিঁড়তে পারবো, ভাইয়া আমি স্কেল নিয়ে যাইনি, আমি কিভাবে ছিঁড়বো, কোনো সমস্যা নেই, স্কেল নিয়ে যাওয়া লাগবে না, এটা এরকম ডটেড করা থাকবে যে জাস্ট তুমি টান দিলেই এভাবে ছিঁড়তে থাকবে। তো যদি ছেঁড়ার সুযোগ থাকে যে ছেঁড়া যাবে, ওএমআরটা হচ্ছে যে তুমি ছিঁড়তে পারবা, আলাদা করতে পারবা, তাহলে ওএমআরটা তুমি আলাদা করে নিবা। আলাদা করে এখন তুমি হচ্ছে পরীক্ষা দেওয়া শুরু করলা। প্রথম প্রশ্ন, বিক্রিয়ার হারের সাথে সক্রিয়ণ শক্তির সম্পর্ক কেমন? ফিজিক্স তো মনে পড়তেছে না। আচ্ছা, দুই নাম্বার প্রশ্ন, make it negative, I must finish the work within today. ইংলিশও তো ভাই ভয় লাগে দিতে। তাহলে পেছন থেকে শুরু করো, একশো নাম্বার প্রশ্ন থেকে শুরু করো। এমআরআই এর পূর্ণরূপ কোনটা? Magnetic resonance imaging. So তোমার যেভাবে ভালো লাগে, এক থেকে শুরু করলে এক, একশো থেকে শুরু করলে একশো, কিন্তু এই ওএমআরটা একদম ঠান্ডা মাথায় দাগাবা যে একের দুই, একের দুই, দুইয়ের তিন, দুইয়ের তিন, সুন্দর মতো দাগানোতে যেন কোনো ভেজাল না হয়। আরেকটা বিষয় থাকে যে এখানে রাফ করতে পারবা কিনা। সো প্রশ্নে তুমি রাফ করতে পারবা, এই প্রশ্নে তুমি রাফ করতে পারবা, কিন্তু এই ওএমআর এ কোনো দাগ পড়া যাবে না, কারণ এই ওএমআরটা মেশিন স্ক্যান হয়। তো প্রশ্নে তুমি রাফ করতে পারবা, কোনো সমস্যা নাই। এক্সাম দিতে বের হওয়ার আগে প্রশ্ন এবং ওএমআর দুইটাই জমা দিয়ে আসতে হবে, এবং যে কোনো সমস্যা ইনভিজিলেটর তোমার একমাত্র ওই জায়গায় তোমার সেভিয়ার, ইনভিজিলেটরকে জিজ্ঞেস করবে এবং এই অংশটা সবচেয়ে ভালো মতো ঠান্ডা মাথায় দিবা। তো এই ওএমআরটা তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই দুইটা কাগজ তোমার ডাক্তার হওয়ার স্বপ্নর জন্য একটা হচ্ছে মূল্যায়ন, যদি হতে পারো আলহামদুলিল্লাহ, তো না পারলেও হতাশার কিছু নাই, আল্লাহ নিশ্চয়ই তোমার জন্য উত্তম পরিকল্পনা করে রেখেছে। সো সকালবেলা পরীক্ষাটা তোমার জন্য ভালো হোক, শুভ হোক, এই দোয়া এবং শুভকামনা রইল ভাইবস অফ বায়োলজির পক্ষ থেকে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে।